প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার বিনাউটি ইউনিয়ন দোয়া মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। সেখানে আমাদের রিপোর্টার শাহিন খান রাহুল রয়েছেন। আমরা সরাসরি তার কাছে চলে যাচ্ছি, সঙ্গেই থাকবেন।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন শাহিন খান রাহুলের তথ্যচিত্রে আলো টিভি নিউজ 24। সঙ্গেই থাকুন। আমরা তুলে ধরছি ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বিনাউটি ইউনিয়ন থেকে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও ধর্মীয় আয়োজনের বিস্তারিত চিত্র। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বিনাউটি ইউনিয়ন বিএনপির উদ্যোগে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এই দোয়া মাহফিলে নেতৃকর্মীদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি প্রমাণ করে, দলীয় রাজনীতিতে বেগম খালেদা জিয়ার অবদান ও স্মৃতি আজও মানুষের হৃদয়ে গভীরভাবে প্রোথিত। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন কসবা আখাউড়া নির্বাচনী এলাকার বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ কবির আহমেদ ভূঁইয়া। তিনি তার বক্তব্যে বলেন, বেগম খালেদা জিয়ার অনবদ্য রাজনৈতিক জীবন, গণমুখী কর্মকাণ্ড এবং সাহসী নেতৃত্ব বাংলাদেশকে পুনর্গঠনের পথে নতুন প্রেরণা সৃষ্টি করবে। তিনি ছিলেন গণতন্ত্রের অদম্য কণ্ঠস্বর। তার দেশপ্রেম ভবিষ্যৎ প্রজন্মের জন্য আলোকবর্তিকা হয়ে থাকবে। দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন বিনাউটি ইউনিয়ন বিএনপির সহসভাপতি হারিস মেম্বার। অনুষ্ঠানে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার মুসলিম উদ্দিন। তিনি তার বক্তব্যে বেগম খালেদা জিয়ার দেশপ্রেম, মানবিকতা ও জাতির প্রতি দায়বদ্ধতার কথা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। অনুষ্ঠানের অন্যতম প্রধান আকর্ষণ ছিলেন অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান পিপি, সভাপতি, কসবা উপজেলা বিএনপি। তিনি বলেন, খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক নেত্রী নন, তিনি ছিলেন স্বৈরাচার বিরোধী আন্দোলনের সাহসী মুখ। গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে তার অবদান ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কসবা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন। তিনি বলেন, নেত্রী খালেদা জিয়ার আদর্শকে ধারণ করে সংগঠনকে পুনরুজ্জীবিত করাই আজ আমাদের অঙ্গীকার। তার দেখানো পথেই আগামী দিনের আন্দোলন গড়ে তুলতে হবে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা মহিলা দলের সভানেত্রী অ্যাডভোকেট ইসমা তারা সুলতানা। তিনি নারীর রাজনৈতিক ক্ষমতায়নে বেগম খালেদা জিয়ার ঐতিহাসিক অবদানের কথা তুলে ধরে বলেন, বাংলাদেশের রাজনীতিতে নারী নেতৃত্বের যে দৃঢ় ভিত্তি, তার অন্যতম স্থপতি খালেদা জিয়া। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কসবা উপজেলা ও কসবা পৌর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ শরীফুল ইসলাম ভূঁইয়া, আইয়ুব খান, মোহাম্মদ কামাল উদ্দিন, বশির চৌধুরী, আব্দুল আওয়াল, সুমন চৌধুরী, মনির মেম্বার, মোখলেসুর রহমান, সেলিম অপুসহ আরও অনেক নেতৃকর্মী। দোয়া মাহফিলে যোগ দেন যুবদল ও ছাত্রদলের সাবেক ও বর্তমান নেতৃবৃন্দ মহসিন, মোস্তফা, রিমন সোহাগ, সাইফুল ইসলাম, মোহাম্মদ জুয়েল, সিরাজুল হক ইমু, শিমুল মিয়া, এনামুল হক আপেল, রিপন পাঠান, শহীদুল খা, আব্দুল আল মামুন, সাদ্দাম খন্দকার, জুয়েল আহমেদ সহ অসংখ্য নেতৃকর্মী।
অনুষ্ঠানের শেষ পর্বে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করা হয় এবং উপস্থিত সকলের মাঝে তবারক বিতরণ করা হয়। এই দোয়া মাহফিল শুধু একটি স্মরণানুষ্ঠান নয়, এটি ছিল বেগম খালেদা জিয়ার সংগ্রামী রাজনৈতিক জীবনের প্রতি গভীর শ্রদ্ধা, বিএনপির সাংগঠনিক ঐক্যের প্রকাশ এবং আগামীর আন্দোলনকে আরও শক্তিশালী করার এক দৃঢ় অঙ্গীকারের মর্মস্পর্শী বহিঃপ্রকাশ। এই ছিল বিনাউটি ইউনিয়ন থেকে আমাদের আজকের বিশেষ তথ্যচিত্র। সাথেই থাকুন শাহিন খান রাহুলের তথ্যচিত্রে আলো টিভি নিউজ 24-এর সঙ্গে।
আল্লাহ, তুমি দেখো, এই বান্দির জন্য গুরুগান গাইতেছে গো। আয় আল্লাহ, তোমার এই বান্দির, আল্লাহ, তোমার এই বান্দির আয় আল্লাহ, আয় আল্লাহ, তোমার এই বান্দি যদি আল্লাহ এই দুনিয়ার পথে আল্লাহ, আয় আল্লাহ, দেশের খেদমত করতে, জনগণের খেদমত করতে যাইয়া মানুষ যদি কোনো ভুল বিয়াদবি করে থাকে, আল্লাহ আর ক্ষমা চাই। আল্লাহ কইরা দিয়া আল্লাহ, তোমার এই নসিব কইরা দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, ওনার আল্লাহ, এই দেশ শহীদ হিসেবে কবুল করে আল্লাহ, ওনার বানায় দাও। আয় আল্লাহ, জনাব মুজাম্মেল হক আয় আল্লাহ, মানুষের জন্য আয় আল্লাহ কত প্রাণ প্রিয় ছিল আল্লাহ। আয় আল্লাহ, আজকে কবর দেশে আছে আল্লাহ, তোমার বান্দার পক্ষ হইতে মাফ সাফ কইরা দাও। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ, আজকে তিনি প্রধান হইয়া যায়। আয় আল্লাহ, আল্লাহ, কসবা ও আখেরার জনগণের খেদমত করার ভালো মানুষ আল্লাহ, অত্যন্ত ভালো মানুষ।
আমাদের যে পূর্ববর্তী বক্তারা যেভাবে কথাগুলো বলে গিয়েছেন, আমরা কথাগুলো শুনেছি। এত সব কথা বলার পরেও আমি দুই একটা কথা বলবো, কারণ ওনারা অনেক কথা বলেছেন। আমি বলবো, বাংলাদেশের তিনি শুধু প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন তা নয়, উনি নারী জাগরণের অগ্রদূত ছিলেন। ওনার আমলে এই যে আপনাদের ছোট ছোট বাচ্চাদেরকে, আমাদের মেয়ে বাচ্চাদেরকে যে আমরা স্কুলে আসার যেটা প্রবণতা লক্ষ্য করেছি, যখন বাংলাদেশের নারী শিক্ষার মধ্যে কোনো আগ্রহ ছিল না, কন্যাদেরকে ঘরের বাইরে যেতে দিত না, তখন কিন্তু বেগম খালেদা জিয়া উপবৃত্তি চালু করেন এবং উপবৃত্তির মাধ্যমে উনি কন্যা শিশুদেরকে অগ্রাধিকার ভিত্তিতে স্কুলের দিকে উনি টেনে নিয়ে আসেন, সুশিক্ষায় শিক্ষিত করেন। সেই বাংলাদেশের নারী জাগরণের অগ্রদূত ছিলেন আমাদের বেগম খালেদা জিয়া।
এই যে আমাদের মা এত কষ্ট করেছে, মজলুম ছিলেন, এত নির্যাতনের শিকার হয়েছে, এত কষ্ট করেছে, ওনার পরিবার, পরিবার বলতে তো কিছু ছিল না, আমরা ছাড়া কি কিছু ছিল? পরিবারের দিকে খেয়াল করার মতো ওনাকে সেই সুযোগ দেওয়া হয় নাই। ওনাদেরকে ধুকে ধুকে ওনাকে নির্যাতন করে ওনাকে আস্তে আস্তে মৃত্যুর কোলে ফেলে, মানে দেওয়া হয়েছে, ফেলে দেওয়া হয়েছিল। আমাদের মায়ের, আমি মনে করি হয়তো 80 বছর পেয়েছে, কিন্তু ওনাদের হায়াত নাই, উনি দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। কিন্তু ওনার উপরে যে নির্যাতন করা হয়েছে, এটা পৃথিবীর ইতিহাসে একটা কষ্টদায়ক ঘটনা, কষ্টদায়ক ঘটনা। আমি এটা নিন্দা জানানোর ভাষা আমার নাই। আমি বলবো, আমাদের মায়ের এই শোককে শক্তিতে রূপান্তরিত করে আগামী দিনের আমাদের যে প্রিয় নেতা, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিয়েছেন, জননেতা তারেক রহমানকে আমরা এই শোককে শক্তিতে রূপান্তরিত করে উনি যেন বাংলাদেশকে সুশোভিত করতে পারেন, বাংলাদেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী করতে পারেন, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে উনি যেন সুরক্ষিত করতে পারেন। আসুন আমরা এই পরিবারের জন্য দোয়া করি। জিয়া পরিবার আপনার আমার সবার আস্থার জায়গা। আমরা সবাই জিয়া পরিবারের উপর আস্থা রাখি, বাংলাদেশের মানুষ আস্থা রাখে, সারা পৃথিবীর মানুষ বিশ্বাস করে জিয়া পরিবার যদি থাকে তাহলে বাংলাদেশ নিরাপদ থাকবে। আমি আপনাদের সন্তান, আপনাদেরকে সাথে নিয়ে।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, আলো টিভি নিউজ 24, জনতার নির্ভর আশা।